আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হাটিকুমরুল গোল চত্বরে মালবাহী একটি ট্রাকের সাথে এই যে টাটা X2 mini পিকআপের মুখোমুখি সংঘর্ষ। এই মিনি পিকআপের স্টাফের অবস্থা একটু খারাপ, ওনারা হসপিটাল আছে। এই ছেলেটাকে দেখতে পাচ্ছেন, ও হচ্ছে এখানকার স্টাফ এই পিকআপের। আর যে মহাজন এই গাড়িটির, সেই ড্রাইভার ছিল, সে হসপিটাল আছে বর্তমান। সেরকম আশঙ্কাজনক অবস্থা না, তবে গুরুতর ঘটনা থেকে আল্লাহ হেফাজত করেছে। সবাই তাদের জন্য দোয়া করবেন, দ্রুত যেন সুস্থতা নিয়ে বাড়িতে যেতে পারে। আর গাড়িটির বর্তমান অবস্থা, হাটিকুমরুল হাইওয়ে থানা থেকে এই গাড়ি নিয়ে আসা হয়েছে, এই গাড়ি দুটি নিয়ে যাওয়া হবে। আপনারা সবাই গাড়ি চালাবেন খুবই ভালোভাবে এবং ঘুম চোখে থাকলে গাড়ি চালাবেন না, চোখে মুখে পানি দিবেন। আর এখানে মানে ব্যথা লাগছে বুঝছেন, এই রক্ত বেরোইছে দেখা যাচ্ছে,
আছে।
ওই ভিতরেও রক্ত আছে, লাগছে তো ভালোই লাগছে মনে হচ্ছে, কেবিন একদম বকসে গেছে। ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হাটিকুমরুল গোল চত্বরে মালবাহী একটি ট্রাকের সাথে এই যে টাটা X2 mini পিকআপের মুখোমুখি সংঘর্ষ। এই মিনি পিকআপের স্টাফের অবস্থা একটু খারাপ, ওনারা হসপিটাল আছে। এই ছেলেটাকে দেখতে পাচ্ছেন, ও হচ্ছে এখানকার স্টাফ এই পিকআপের। আর যে মহাজন এই গাড়িটির, সেই ড্রাইভার ছিল, সে হসপিটাল আছে বর্তমান। সেরকম আশঙ্কাজনক অবস্থা না, তবে গুরুতর ঘটনা থেকে আল্লাহ হেফাজত করেছে। সবাই তাদের জন্য দোয়া করবেন, দ্রুত যেন সুস্থতা নিয়ে বাড়িতে যেতে পারে। আর গাড়িটির বর্তমান অবস্থা, হাটিকুমরুল হাইওয়ে থানা থেকে এই গাড়ি নিয়ে আসা হয়েছে, এই গাড়ি দুটি নিয়ে যাওয়া হবে। আপনারা সবাই গাড়ি চালাবেন খুবই ভালোভাবে এবং ঘুম চোখে থাকলে গাড়ি চালাবেন না, চোখে মুখে পানি দিবেন। এখানে মানে ব্যথা লাগছে বুঝছেন, এই রক্ত বেরোয়েছে দেখা যাচ্ছে,
আছে।
ভিতরেও রক্ত আছে, লাগছে তো ভালোই লাগছে মনে হচ্ছে। কেবিন একদম বকসে গেছে। ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন।